ট্রাম্প যেভাবে অভিবাসীদের জীবন হুমকিতে ফেলছেন। পেনসিলভানিয়ার বাটলারে সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় হত্যাচেষ্টার হাত থেকে প্রথম প্রাণে বেঁচে গিয়েছিলেন ট্রাম্প। এর ঠিক 2 মাসের মাথায় দ্বিতীয়বারের মতো হত্যাচেষ্টা থেকে বাঁচলেন তিনি। এবারের ঘটনা ঘটেছে গত রোববার। ঘটনাস্থল ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে ট্রাম্পের নিজস্ব গলফ ক্লাব। প্রথম হত্যাচেষ্টার পর ট্রাম্প জনতার উদ্দেশ্যে বলেছিলেন, তারা শুধু আমার পেছনে লাগেনি, তারা আপনার পেছনেও ধেয়ে আসছে। তবে আমি আমার পথে অবিচল আছি। ট্রাম্প তারা বলতে যাদেরই বুঝিয়ে থাকুন না কেন, কারোরই আক্রমণ করার অধিকার নেই। গণতন্ত্রে সহিংসতার কোনো স্থান নেই। একই সঙ্গে সহিংসতার হুমকি দেওয়ারও কোনো স্থান নেই। সহিংসতার হুমকি ছড়ানো প্রসঙ্গে বলতে গিয়ে গত সপ্তাহে ওহাইওর স্প্রিংফিল্ডে অনুষ্ঠিত বিতর্ক অনুষ্ঠানে ট্রাম্পের একটি বিতর্কিত দাবির কথা মনে পড়ল। সেখানে তিনি দাবি করেছেন, হাইতি থেকে যুক্তরাষ্ট্রে আসা অভিবাসীরা কুকুর খেয়ে ফেলছেন, বিড়াল খেয়ে ফেলছেন। তাঁরা যেখানে থাকেন সেখানকার বাসিন্দাদের পোষা কুকুর, বিড়াল সহ সব পোষ্য প্রাণী ধরে ধরে খেয়ে ফেলছেন। ট্রাম্পের এই বক্তব্যের পর ইন্টারনেটে নানা ধরনের হাস্যকৌতুক চলছে। এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজার হাজার হাস্যকর মিম ও প্যারোডি গান ভেসে বেড়াচ্ছে। কিন্তু এটি কোনো হাসির বিষয় নয়, কারণ ট্রাম্প হাইতি থেকে আসা অভিবাসীদের বিরুদ্ধে যে অভিযোগ তুলেছেন তা ইতিমধ্যেই ওই অভিবাসীদের সহিংসতার মুখে ফেলে দিয়েছে। পুলিশ জানাচ্ছে, গত সপ্তাহান্তে স্প্রিংফিল্ডের দুটি হাসপাতালে বোমা বিস্ফোরণ হতে পারে এমন খবর আসে। এরপর হাসপাতাল দুটি সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। আরও কয়েকটি হুমকির পরিপ্রেক্ষিতে স্প্রিংফিল্ডের কর্মকর্তারা কয়েকটি সরকারি ভবন বন্ধ করতে বাধ্য হয়েছেন। ট্রাম্প সমর্থকদের বোমা হামলার হুমকির পর সেখানে দুটি প্রাথমিক বিদ্যালয় খালি করে দ্রুত শিক্ষার্থীদের অন্যত্র পাঠিয়ে দেওয়া হয়। একটি মাধ্যমিক বিদ্যালয় সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। রিপাবলিকান পার্টির মনোনীত ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জেডি ভ্যান্স প্রথমে স্প্রিংফিল্ডে হাইতিয়ানদের সম্পর্কে ভিত্তিহীন গুজব ছড়ানো শুরু করেন। তাঁর হাইতিয়ান বিদ্বেষী কথাবার্তার পর ব্লাড ট্রাইব নামের একটি নব্য নাৎসি গ্রুপের সদস্যরা যুদ্ধক্ষেত্রের বর্ম পরে বন্দুক হাতে নিয়ে নব্য নাৎসি পতাকা বহন করে শহরে মিছিল করেন। গত ২-৭ আগস্ট স্প্রিংফিল্ডের টাউন হল মিটিংয়ে রিপাবলিকান পার্টির একজন নেতা দাবি করেছেন, শহরটি অধপতিত তৃতীয় বিশ্বের লোকেরা দখল করেছেন। তিনি অনুপ্রবেশের জন্য ইহুদি লোকদের দায়ী করেছেন এবং লোকদের সতর্ক করে বলেছেন, আপনি যত হাইতিয়ানকে এখানে আসার অনুমতি দেবেন, তত অপরাধ ও বর্বরতা বাড়বে। স্প্রিংফিল্ডের হাইতিয়ান অভিবাসীরা বলছেন, তাঁরা ভয় পাচ্ছেন। কেউ কেউ স্থানীয় ব্যক্তিদের আক্রমণের ভয়ে তাঁদের সন্তানদের স্কুলে না পাঠিয়ে ঘরবন্দি করে রেখেছেন। অনেকে রাস্তায়, গাড়িতে বা দোকানপাটে হয়রানির শিকার হচ্ছেন বলে অভিযোগ করছেন।
স্প্রিংফিল্ডে গত বছর একজন হাইতিয়ান অভিবাসীর গাড়ি একটি স্কুল বাসে ধাক্কা লাগার পর একজন স্কুল ছাত্র মারা গিয়েছিল। ওই শিশুর বাবা মা ট্রাম্প ও ভ্যান্সের প্রতি আবেদন জানিয়েছেন যেন তাঁরা তাঁদের মৃত ছেলেকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা বন্ধ করেন। কিন্তু ট্রাম্প ও ভ্যান্স থামছেন না। তাঁরা দ্বিগুণ বেগে ঘৃণা ছড়ানো বক্তব্য দিয়ে যাচ্ছেন। গত রোববার ট্রাম্পের জীবননাশের চেষ্টার আগে ভ্যান্স সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন, হাইতিয়ানরা যে স্প্রিংফিল্ডের বাসিন্দাদের পোষা প্রাণী ধরে খেয়ে ফেলেন, সেই দাবি আমার ভোটারদের কাছ থেকেই প্রথম এসেছে।